আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব অজু করার সাতটি ফজিলত নিয়ে। অনেকের কাছে অজু মানে নামাজের আগে তাড়াহুড়া করে হাত মুখ ধুয়ে নেওয়া, অথচ অজু শুধু পরিচ্ছন্নতার মাধ্যম নয়, বরং দুনিয়া ও আখেরাতের সফলতার অর্জনের মাধ্যম। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, যখন তোমরা সালাতের জন্য দাঁড়াতে চাও তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ও হাতগুলো কুনুই পর্যন্ত ধুয়ে নাও এবং তোমাদের মাথা মাসেও করো এবং পায়ের টাকনু পর্যন্ত ধুয়ে নাও। সূরা মায়েদা আয়াত নাম্বার ছয়। অজু করার সাতটি ফজিলত তুলে ধরা হলো। এক, গুনাহ মাপের উপায়। পাপ আমাদের মনকে ভারী করে ফেলে, ইবাদতের আনন্দ কেড়ে নেয়। অজু হলো এক বিশেষ মাধ্যম যার মাধ্যমে আল্লাহ গুনাহ মাফ করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অজুর সময় চোখ, হাত আর পায়ের সাথে করা পাপ পানির ফোঁটার সাথে ধুয়ে যায়। কাজেই অজু প্রতিটি ধাপ মনোযোগ দিয়ে করুন, যে কোনো অংশ যেন শুকনা না থাকে। দুই, শান্তির ঘুম। অজু করে ঘুমালে ফেরেশতারা সারা রাত আল্লাহর কাছে আপনার জন্য ক্ষমা চাইতে থাকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পবিত্র হয়ে ঘুমায় তার পাশে ফেরেশতা থাকে এবং দোয়া করে, হে আল্লাহ, এই বান্দাকে মাফ করে দিন। সুবহানাল্লাহ। তাই ঘুমের আগে অজু করে নিন, দেখবেন প্রশান্তির ঘুম হবে। তিন, রাগ নিয়ন্ত্রণ। রাগের মাথায় আমরা অনেক ভুল সিদ্ধান্ত নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাগ শয়তানের পক্ষ থেকে আসে আর শয়তান আগুন থেকে তৈরি। আগুনকে নেভানো যায় অজুর পানি দিয়ে, তাই রাগ উঠলে অজু করেন। কোনো কারণে রেগে গেলে অজু করে দেখুন, আপনার মানসিক অবস্থা বদলে যাবে। চার, কিয়ামতের দিন উজ্জ্বলতা। কিয়ামতের দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে চিনবেন অজুর আলো দিয়ে। তিনি বলেন, আমার উম্মতকে অজুর চিহ্ন দ্বারা চিনে নেওয়া হবে। তাই প্রতিদিন নিয়মিত ভালোভাবে অজু করুন। পাঁচ, জান্নাতে মর্যাদা বৃদ্ধি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কষ্ট সত্ত্বেও ভালোভাবে অজু করে জান্নাতে তার মর্যাদা বৃদ্ধি করা হবে। শীতের দিনে পানি ঠান্ডা হলেও আল্লাহর জন্য সহ করে কষ্ট করে অজু করুন। ছয়, অতীতের গুনাহ মাফ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমার মতো অজু করে এবং মনোযোগ দিয়ে দুই রাকাত নামাজ পড়ে তার অতীতের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। অজুর পর দুই রাকাত নফল নামাজ পড়ার অভ্যাস করুন। সাত, অল্প পানিতে পবিত্র হওয়ার সুবিধা।
অজু করার সময় আমরা অনেক সময় অযথাই অতিরিক্ত পানি খরচ করি, অথচ অজু করতে বেশি পানির প্রয়োজন হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র এক মুদ পানি দুই হাত মিলিয়ে কতটুকু পানি ওঠে এ দিয়ে অজু করতেন। অজুর সময় পানি অপচয় না করে অল্প পানিতে অজু করার চেষ্টা করুন, অপচয় রোধ করুন। ইসলাম প্রচারে আপনিও সহযোগী হতে পারেন। ভিডিওতে একটা লাইক দিন, একটা কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অবশ্যই সদকায়ে জারিয়া মনে করে ভিডিওটা শেয়ার করে অপর মুসলিম ভাইকে দেখার সুযোগ করে দিন।